Good evening, Srirupa's lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সঙ্গে দু ধরনের পিঠের রেসিপি শেয়ার করব। এক হচ্ছে পাটিসাপটা, দুটো পুর দিয়ে বানিয়ে দেখাবো, আর দুই হচ্ছে চুষি পিঠা। তো চলো এখন দুটো পিঠের রেসিপি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। খুব সহজ, সহজভাবেই আমি বাড়িতে করি, আমি ঠিক যেভাবে করি সেইভাবেই তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করব। চলো, শীতকাল এখন তো প্রত্যেকের বাড়িতে বাড়িতেই পিঠে, তো চলো আমিও একবার ভাবলাম করে ফেলি। চলো দেখতে থাকো। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে নিলাম, গ্যাসটা জেলে। এইবার এক কাপ জল নিলাম, জলে অল্প একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ঠিক যতটা আমি ডো তৈরি করব পিঠে করার জন্য। হ্যাঁ, জলটার দেখো বাবল চলে এসেছে, মানে ফুটতে শুরু করেছে। এইবার আমি পরিমাণ মতো চালটাও দিয়ে দিলাম। আমি যতটা পরিমাণ পিঠে করব সেই পরিমাণ জলটার মাপ করে আমি চালটা দিয়ে দিলাম। অবশ্যই হিটটা কম রাখতে হবে। হ্যাঁ, এইখানে আগে চুষি পিঠে করব, তার জানটা করে নিচ্ছি। তো যতটুকু আবার লাগে গুঁড়ি, অল্প অল্প করে গুঁড়ি দিয়ে হিটটা কম করে সুন্দর করে দেখো কড়াইয়ের মধ্যে এইভাবে আমি চালটাকে প্রায় সেদ্ধ করে নিচ্ছি সুন্দরভাবে। যতক্ষণ পর্যন্ত কড়াইয়ের গা থেকে আমার জানটা উঠে না আসছে তখন বুঝতে হবে। দেখো উঠে উঠে এলে বোঝাই যাবে, হাত দিয়ে একটুখানি দেখলে যে হাতে লাগছে না, তখন বোঝা যাবে যে আমার ডোটা হয়ে গেছে, পিঠে করার জন্য রেডি। এইবার আমি থালাতে তুলে এক সাইডে রেখে দেব। একটু ঠান্ডা হওয়ার পর হাতে করে ভালো করে যেরকমভাবে আটা মাখে, প্রয়োজনে অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে দিয়ে সুন্দর করে এটাকে আমি মাখিয়ে রেডি করে নিলাম চুষি পিঠে তৈরি করার জন্য জানটা। দেখো সুন্দরভাবে হাতে কিন্তু লাগবে না, এইভাবে কিন্তু রেডি করে রেখে দিলাম। তারপর একটা ভেজা কাপড় হালকা করে দিয়ে দিলাম যাতে জানটা শুকিয়ে না যায়। নেক্সট আসছি পাটিসাপটার আমি যে করব সেটার আগে ব্যাটারটা করে নিই। এখানে যতটা পাটিসাপটা করব পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে নিলাম, আর এখানে গরম জল দিলাম। ফুটন্ত নয়, কিন্তু গরম জলটা ফুট ধরলে সেরকম একটুখানি জল নিতে হবে। নিয়ে ডাবুর সাহায্যে তোমার ঠিক যতটা পরিমাণ মতো লাগবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে পাটিসাপটা পেঠার জন্য। এর সঙ্গে কিন্তু অনেকে গুড়ও মেশায়, তাতে লাল লাল পাটিসাপটাগুলো হয়। তো আমি সাদাই প্লেনই করব। গুড় দিলেও ওটার টেস্টটাও বেশ ভালো লাগে। এর সঙ্গে কিন্তু অল্প নারকেল কোড়াও কিন্তু দেওয়া যেতে পারে। আর এই চালের গুঁড়িটা আমার বাড়িতেই করা, মা করে দিয়েছিল, সেই চালের গুঁড়ি দিয়েই আমি করছি। যাই হোক, আমার হয়ে গেছে ওইদিকে।
ব্যাটারটা পাটিসাপটা পিঠে করার জন্য। এবার একটা প্যান বসিয়ে দিলাম। ননস্টিকের প্যান হলে খুব তাড়াতাড়ি উঠে যায়। অল্প একটুখানি মুছে নিয়ে সাদা তেল দিলাম, আর এটাতে বেশি তেল লাগবে না, অল্প একটুখানি প্রথমবার দিলাম। দিয়ে ভালো করে কড়াইয়ের চারপাশটা ব্রাশ করে নিলাম। দেখো এবার ওই ব্রাশটাতেই আমার পুরো পাটিসাপটাগুলোতে কাজ হবে। এবার কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, হিটটা আমি অল্প করে রেখেছি। এবার দেখো সুন্দর করে এটাকে আমি আস্তে আস্তে করে রানটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ঢাকা দেব, দু মিনিট লাগবে না, হয়ে যাবে। এবারে আমি খুলে নিলাম ঢাকনাটা। দেখো অল্প সাইড থেকে আস্তে আস্তে নিজের মতো করেই ছেড়ে আসবে, বা খুন্তি করে আস্তে করে সাইডগুলো চাপ দিলেই বোঝা যাবে। দেখো ছেড়ে উঠে আসছে, মানে অটোমেটিক এটা কিন্তু উঠে যাবে। ফ্রাইং প্যানে বা ননস্টিকের প্যানে এই হচ্ছে একটা সুবিধে। এবার আমি এখানে খোয়া ক্ষীর দিচ্ছি। তো পুর আগের থেকেই করা ছিল, এখানে নারকেল পুর আর খোয়া ক্ষীর বা চাচি পুর দিয়ে করব। দেখো এইভাবে সুন্দর করে আমি এটা এইভাবে উল্টো দিক এই দিক ওই দিক করে দু পিসটা আমি ভেজে নেব। আবার এর সঙ্গে অল্প একটু ঘি দিয়েও ভেজে নেওয়া যায়, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। তো আগেই বললাম আমি এইভাবে প্লেনই করব। দেখো একটুখানি এই দিক ওই দিক করে নিলেই কিন্তু হয়ে যাবে আমার পাটিসাপটা রেডি। এটা আমার হয়ে গেছে। আরেকটা তোমাদের করে দেখাই চলো। আবার ঠিক একই পদ্ধতিতে অল্প একটুখানি ব্রাশটা দিয়ে একটু ঘষে নিলাম। তেল খুব একটা বেশি লাগে না। তো আবার যখনই ব্যাটারটা আমাকে নিতে হবে তবে একটুখানি নাড়িয়ে দিতে হবে, ডাবুই করে নাড়িয়ে তারপরে দিতে হবে। যেহেতু চালের গুঁড়ো আছে নিচে বসে যাবে, তার জন্য একটু নাড়িয়ে তারপরে আবার এইভাবে কড়াইতে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর মানে কয়েক সেকেন্ড পর তুলে নিতে হবে। ভ্যাপারটা বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমি এবারে পুরটা দেবো। ভ্যাপারটা থাকলে হাতে গরম লাগবে। তো এখানে আমি নারকেল পুর দিচ্ছি। প্রথমে একটা খোয়া ক্ষীর দিয়ে করলাম, এবার নারকেল পুর দিলাম, দিয়ে এইভাবে হাতের সাহায্যে এভাবে পাল্টিয়ে নিলাম। এবার একটুখানি কড়াইয়ের মধ্যে গরমে রেখে এই দিক ওই দিক ভালো করে ভেজে নিলেই কিন্তু আমার হয়ে যাবে পাটিসাপটা। খুব সহজ। আর এই ননস্টিকের কড়াইটাতে করছি বা ফ্রাইং প্যানেও তোমরা করতে পারো। আমার এটা সুবিধে হলো তাই এটা নিয়েই করলাম। তবে ননস্টিকের কড়াইয়ে করার চেষ্টা করবে, খুব তাড়াতাড়ি কিন্তু ইজিলি উঠে যায়। দেখো আমার পাটিসাপটা হয়ে গেছে। এইবারে আসি চুষি পিঠেতে। এবারে চুষি পিঠের যে জানটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এই জন্যই জানটা ঢাকা দিয়েছিলাম যাতে শক্ত না হয়ে যায় জানটা। এইবারে একটা চাকি নিয়েছি, তো এর সঙ্গে অল্প চালের গুঁড়ো আগে ছড়িয়ে দিয়েছি। তারপরে এরকমভাবে হাতের সাহায্যে এরকম করেও করা যায়, আবার এইভাবে করেও করা যায়। তবে এইভাবে ঘষে করতে আমার একটু বেশ অসুবিধেই হচ্ছিল, তো আমি হাতের সাহায্যে এইভাবে ঘষে ঘষেই কিন্তু আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেল। আর চুষি পিঠা তৈরি করতেও অনেক সহজ, আর খেতেও খুব ভালো লাগে, আর দেখতেও অনেক লোভনীয়। কিন্তু এই যে পিঠেটা গড়াটাই হচ্ছে একটু সময় সাপেক্ষ, মানে একটু টাইম লাগে। যাই হোক, বরমশাইয়ের হেল্প নিয়েছিলাম, উনি ওনাকে বলেছিলাম একটুখানি এইভাবে পিঠেগুলো গড়ে দিতে, কারণ বসে বসে অনেকটা ধৈর্য ধরে পিঠেগুলো করতে হয়, আর যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটিসাপটাগুলো করতে হলো, তো এখন এগুলো আমি পুরো এইভাবে হাতের সাহায্যে পিঠেগুলো গড়ে নিচ্ছি। যেরকম সরু মোটা যে যেরকমভাবে করতে পারো তাতে কোনো অসুবিধে নেই, তবে ঠিক এইরকমভাবেই কিন্তু চুষি পিঠে হয়। আরও সরু সরু হয়, আমি একটু মোটা মোটা করে নিলাম। তো এরকমভাবে চলো আগে হাতের সাহায্যে পুরো আমি সবগুলো করে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার পিঠেগুলো সবগুলোই গড়া হয়ে গেছে, যতটুকু জান ছিল ঠিক এতগুলো চুষি পিঠে তৈরি হয়েছে। এবারে পিঠেগুলো তৈরি করার জন্য কড়াই বসিয়ে নিয়েছি, পরিমাণ মতো দুধ নিলাম। দুধটা আমি আগের থেকেই একবার জাল দিয়ে রেখেছিলাম, মানে ফুটিয়ে রেখেছিলাম। এইবার দুধটা যখনই ফুট ধরবে তারপর আমি পিঠেগুলো ছাড়বো। তো এখানে প্যাকেট দুধ নিতে পারো বা এমনি দুধও নেওয়া যায়। যাই হোক, এবারে দেখো আস্তে আস্তে করে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে চারিদিকে পিঠেগুলোকে দিয়ে দিলাম। খুব সহজ চুষি পিঠে তৈরি করা, আর খেতেও কিন্তু দারুণ লাগে। বিশেষ করে খেজুর গুড় দিয়ে পিঠেগুলো যখন বানানো হয় খেতে সত্যিই খুব ভালো লাগে। এবারে এখানে আমি মিনিট পাঁচেকের মতো ফুটতে দিলাম। দেখো আস্তে আস্তে ফুটে গেলে আমার পিঠেগুলো, চুষি পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। এই দেখো, তো সমানে এটা একটু নাড়তে হবে, অল্প অল্প করে হিটটা কম করে রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তো এইভাবে নেড়ে দিলাম। দেখো মোটামুটি কিন্তু আমার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই পিঠেগুলো রেডি হয়ে গেছে। এইবারে দেখো ফোট হওয়ার পর এইখানে অল্প একটুখানি আমার চাচিটা বেঁচে গেছিলো, মানে খোয়া ক্ষীরটা, তোমাদেরও ক্ষীর থাকলে এর সঙ্গে দিয়ে দেবে, ভালো লাগবে, টেস্টটা আরও বেশি বেড়ে যাবে।
আর এর সঙ্গে আমি অল্প একটুখানি এলাচ গুঁড়ো দেব। কেউ দিতেও পারো, কেউ স্কিপ করতেও পারো, তবে আমি একটা এলাচের দানা এখানে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবারে নেড়ে দিলাম, মোটামুটি আমার হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি চুষি পিঠেটা খেজুর গুড় দিয়ে করব। তো গুড়টা ভালো করে আগে নাড়িয়ে নিলাম। ঠিক যে যেরকম মিষ্টি খাও পরিমাণ মতো এখানে আমি গুড় দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবে। অনেক সময় হয় কি, চুষি পিঠেগুলো দুধের মধ্যে সেদ্ধ হওয়ার পরে গুড়টা দেওয়ার পরে ফেটে যায়, কিন্তু গ্যাসটা যদি বন্ধ করে দেওয়া হয় কোনো রকম কিচ্ছু হবে না, পারফেক্ট সুন্দরভাবে চুষি পিঠেগুলো তৈরি হবে আর খেতেও কিন্তু সত্যিই অসাধারণ লাগবে। এখানে কিন্তু আমার পিঠেটা কমপ্লিট হয়ে গেল। দেখো চুষি পিঠে রেডি। এতগুলোর মতো পাটিসাপটা হয়েছে। এই হচ্ছে পাটিসাপটা, দু রকমের পুর দিয়ে করেছি, এই যে নারকেল পুর আর খোয়া ক্ষীর দিয়ে। আর এই হচ্ছে আমার চুষি পিঠে। দেখো কত সুন্দর কিন্তু কালারটা চলে এসেছে। খুব সহজ, খেতে অনেক ভালো। আর শীতের সময় এখন প্রত্যেকের বাড়িতেই পিঠে হবে, সবাই বানিয়ে খাবে। খুব সহজভাবেই কিন্তু আমি আমার মতো করে পিঠেগুলো দেখালাম।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টসে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। Tata, thank you.